মামিম, একটু পানি নিয়ে আসো তো।
বড় বাবা, এই যে পানি। বড় বাবা, তুমি ওষুধ খাইছিলা?
রে মা, খাইছি। তুই তো ওষুধ এখানে রেখে দিছিলি, ওখান থেকে আমি খাই নিছি। তো পরীক্ষা কেমন চলতেছে?
ভালো চলতেছে পরীক্ষা, তুমি দোয়া করো।
ইনশাল্লাহ ভালো করে পড়িস মা। তোর নিয়ে আমার অনেক আশা, অনেক আশা। আমার একটা ছেলে ঢাকা থাকে, জানিসই তো সে আসে না। তোর কাকি মারা যাওয়ার পরে তুই আমারে দেখতেছস, তুই না থাকলে আমার যে কি হতো।
আরে বড় বাবা, তুমি কি কও, তুমি ছাড়া আমার আছে কে কও? আমি যেমন তুমি ছাড়া আমার কেউ নাই, তোমার আমি ছাড়া কেউ নাই, এটা তো আমি জানি। তুমি তো আমার বড় বাবা, তুমি চিন্তা করো না। আচ্ছা তুমি বসো, আমি তোমার জন্য খাবার আনি তো, এত কথা বইলো না।
ভালো করে পড়িস বাবা। মা মিম রে, মিম, ওই মা মিম, একটু সোহেলের ফোন দে না রে মা, একটা বার ফোন দে। ও ও মারে, সারা জীবন তো তারে কাছে পাইলামই না, এই শেষ সময় কি তারে কাছে পাবো না? তারে একবার দেখার জন্য একটা মিনিট ফোন দে না বাবা। ও তারে একটু আমার কথা কয়াইতে।
বড় বাবা, তুমি এগুলা কি বলতেছো কও তো? তোমার কিছু হইলে আমার কেন দেখবো? তুমি ছাড়া আমার আছে কেন বাবা? এই ছোট কালে শুনছিলাম রাস্তায় কুড়িয়া পাইছিলা, কিন্তু কোনো সময় বুঝতে দাও নাই যে আমি তোমার কুড়িয়া পাও মেয়ে। সব সময় আদর যত্ন করে রাখছো নিজের মেয়ের মতো। তোমার কিছু হইলে আমি কই যাবো, আমার কি হবো? তোমার কিচ্ছু হবো না, আমি ওই ঢাকা নিয়ে যাই তোমার বড় ডাক্তার দেখাবো। তুমি ছাড়া আমার আছে কে গো? আচ্ছা আমি ফোন দিতেছি। বড় বাবা তোমার মোবাইলটা দেখি। ফোন তো ধরতেছে না। আসসালামু আলাইকুম সুহেল ভাইয়া,
কি রে, তুই এতবার ফোন দিতেছিস কে? কারণ কি?
বড় বাবার শরীরটা খুব অসুস্থ, আপনার কাছে খুব অনুরোধ, আপনি একটা বারের জন্য হইলেও বড় বাবাকে দেখবার জন্য আস।
কি আর অসুস্থ তাতে কি হয়েছে? ঠিক হয়ে যাবো, সমস্যা নাই।
একটা বারের জন্য। বড় বাবা খুব অসুস্থ, প্লিজ, খুব অসুস্থ।
আপু অসুস্থ, অনেক অসুস্থ। আচ্ছা থাক, আমি আসতেছি।
ধন্যবাদ। তুমি আর চিন্তা করো না, তোমার ছেলে আসতেছে। তোমার ছেলে আসলে তুমি তোমার ছেলেরে দেখলে যদি একটু ভালো লাগে তোমার, একটু সুস্থ হয়ে যাও। তোমার ছেলে আসতেছে, আমি বলছি আজকেই আসবো, তুমি চিন্তা করো না।
আরে আমার চিন্তা তো তোরে নিয়ে মা, আমি তোর জন্য কিছুই করে যেতে পারলাম না। ওরে মা,
তুমি আমার জন্য আর কি করবা? সেই ছোট থেকে রাস্তার থেকে টুকাই আইনা মানুষ করছে, এত বড় বানাইছো, পড়ালেখা করাইতেছো, শিক্ষিত করছো, এত ভালো পরিবেশে রাখছো, আর কি করবা তুমি আমার জন্য? তুমি আর চিন্তা করো না তো, সুহেল ভাইয়া আসতেছে, আমি যাই তোমার জন্য স্যুপ রান্না করে নিয়ে আসি।
তুই আয় বাবা আয়।
বড় বাবা দাঁড়াও, ভাই আপনি ব্যাগটা রাখেন।
বাবা তুই একটু আমার এই পাশে আয় তো বাবা। বাবা রে, তুই তো আমার খবর রাখিসই না বাবা, তুই তো আমার খবর রাখলি না। আচ্ছা তুই আইসস, আমি খুশি হইলাম বাবা, আমি খুশি হইলাম বাবা। তোরে তো আমি কথা কইছি অনেক, তুই আমার একটা কথাও রাখস নাই। এই যে মিম আমার অনেক যত্ন করছে, অনেক দেখাশোনা করছে, ওই না থাকলে হয়তো বা আমি আর এই পৃথিবীতে থাকতামই না।
বড় বাবা,
ওর জন্যই আমি আজও বেঁচে আছি। তো বাবা আমার একটা কথা রাখ, এই মেয়েটা আমার অনেক কিছু করছে, কিন্তু তার জন্য আমি কিছুই করতে পারলাম না, কিছুই না। এখন তো আমি চলে যাব, তাহলে মেয়েটার আমি কি ক্ষতি করব, কি করব? তাই আমি সিদ্ধান্ত নিছি, আমি সিদ্ধান্ত নিয়েছি এটাই, এই মেয়েকে আমি তোর হাতে তুলে দিয়ে আমি নিশ্চিন্তে মরতে চাই বাবা,
বড় বাবা, তুমি এগুলো কি বলতেছো?
আমি নিশ্চিন্তে মরতে চাই। বল বাবা, তুই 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 আমার কথাটা রাখবি বাবা?
না বাবা, তোমার কিচ্ছু হবে না বাবা, তোমার কিচ্ছু হবে না, আমি আগে করছি না।
বল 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 বাবা, আমার কথাটা রাখবি?
আচ্ছা বাবা ঠিক আছে,
ও মা মিম, মিম, তুই হাতটা দে বাবা, তুই আজ থেকে তারা দেখে রাখিস। আমি আমি ওরে তোরা তো তুলে দিলাম বাবা।
ঠিক আছে বাবা।
ও।
বাবা বাবা বাবা।
বাবা, বড় বাবা, বড়।